বাড়ি চল, বাড়ি চল, বরের সাথে গন্ডগোল করেছিস তাতে কি হয়েছে, বাড়ি চল। এই বোসকা বুসকি নিয়ে একা একা যেতে পারবি না, এতটি বোসকা নিয়ে একা একা যেতে পারবি?
বাড়ি যাবো না, বাড়ি যাবো না। খাবার নিয়েছি, খাবার নিয়েছি, রসগোল্লা নিয়েছি, নুডলস নিয়েছি।
খাবার নিয়েছিস? তা সে কতক্ষণ আর খাবি, বাচ্চাটারে কি খাওয়াবি?
বাচ্চা খাবে, বাচ্চারে গরুর দুধ খাওয়াবো, কোটোর দুধ খাওয়াবো। আমি বাড়ি যাবো না বাবা,
বাড়ি যাবি না? আরে চল চল।
যাবোই না, যা পারে করে নিক, বাড়ি আমি যাব না। নিতে আসলে মেয়ে আছে তো, এমনিই আসবে। হ্যাঁ, রামঘাট নিয়ে চলে যাচ্ছি।
শীতের সুন্দর একটা মিষ্টি সকাল, এই দেখো চা নিয়ে বসেছি, এই যে গরম গরম চায়ের সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তো সবাই খুব ভালো আছো। শীতটা খুব ভালোভাবে উপভোগ করছি, তাই না? সবে কিন্তু শীতটা পড়েছে, এখন কিন্তু বেশ কি বলবো, শীতের প্রথমে কিন্তু একটু বেশ কেমন কেমন লাগে, তবে ভালোও লাগছে। শীতটা আসলে আমরা একটুখানি উফ আহ করি সত্যি কথা, ওই কাজ করার জন্যে, কিন্তু শীতকালে কিন্তু বেশ একটা মজা আছে, মজা লাগে কিন্তু, ভালো লাগে, শরীরটার মধ্যেও ভালো লাগে। ওই গরমের অস্বস্তি ভাবটা লাগে না, একটু কষ্ট হয়, তবে শীতের একটা মজা, গরমের একটা মজা, বর্ষার একটা মজা, সব জিনিসেরই এক একটা আলাদা আলাদা রকমের অনুভব। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে হলো তোমার কত তারিখ, পনেরোই পনেরোই নভেম্বর মনে হয়, মনে হয় পনেরোই নভেম্বর। তো পনেরোই নভেম্বর এখন সকাল বাজে হলো আটটা, আটটা হ্যাঁ আটটাই মতন বাজতে গেল। বাইরে কুয়াশা কুয়াশা ভর্তি, আর ফুল, শিউলি ফুল পড়ে আছে গাছের তলায়। এখন ফুলগুলো না অনেকটা ছোট ছোট হয়ে গেছে, আর সাদা ফুলগুলো, টগর ফুলগুলো তো একদমই ছোট ছোট হয়ে গেছে। চলো, আর এখানটা চা করে নিলাম। তো চা করার পরে ওই যে কড়াইতে দেখো ছিকছাক আওয়াজ হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে না, এই যে এই পাশে দেখা যাচ্ছে, এই ঘুরে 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 ঘুরে, না তো দেখা যাচ্ছে না তো, এই দেখো এই যে কড়াইতে বসানো রয়েছে হলো তোমার বেগুন ভাজা, রুটি আর বেগুন ভাজা সকালে খাওয়া হবে, আর ভাতও খাওয়া হবে। সকালেও আমাদের দুই রকম হয়, রাত্রেও দুই রকম হয়, দুপুরেই শুধু একরকম হয়। হায় ভগবান, বেগুনটা ভাজতে গিয়ে দেখো পুরো পুড়ে গেছে। এটা হলো মোবাইল দেখার নেশায়, বেগুন ভাজা বসিয়ে দিয়ে মোবাইল দেখতে দেখতে, ফোন দেখতে দেখতে এই অবস্থা। দেখো বেগুন ভাজাটা পুড়ে একদম, কিন্তু খেতে ভালো লাগে পুড়ে গেলে, বলো খেতে ভালো লাগে না পুড়ে গেলে?
হুম, ভালো লাগে।
হ্যাঁ, বেগুন ভাজা একটু পোড়া পোড়া হলে কিন্তু ভালো লাগে খেতে। চা কি ঠান্ডা হয়ে গেছে?
বাহ।
গরম করে দেবো?
আমরা সবাই মনে করি যে সকালের খাওয়া দাওয়াটা হয়ে যেতে পারলে আমরা একটা মানে নিশ্চিন্ত হই, তারপরে সারাদিনের কাজকর্মগুলো সারাদিন আস্তে আস্তে করে করা যায়। আর সকালের এই যে খাইয়ে দাইয়ে যতক্ষণ পর্যন্ত তুমি না উঠবা সবাইকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার কাজ হয়ে গেলেও কিন্তু কাজ হবে না। এই যে এখন বাড়ি ফাঁকা নিরিবিলি, সবাই কাজে বেরিয়ে গেছে, বউ বাজার করতে চলে গেছে। এখন আমি আমার দশ মিনিটের কাজ কিন্তু আমি এখন পাঁচ মিনিটে করে ফেলতে পারবো। আর বাড়িতে সবাই যখন ওই মানে বসে থাকে খাওয়ার জন্যে কি কাজের জন্যে ওরা রেডি হয়, তখন কিন্তু তোমার সব কাজ হয়ে গেলেও কোনো কাজ হয় না। আমার তো এরকমই মনে হয়। এখন ঝটপট করে আমি কাজগুলো সেরে নিচ্ছি, সেরে নিয়ে সকালে কটা বাসন আছে সকালের খাবার দাবারের মাজবো, মেজে টেজে ঘর বাড়ি মুছে স্নান করে আসবো। বউ এখন বাজারে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
খিদে পাইনি, সকালবেলা যা ভাত খেয়েছি না, মানে কালকে অনেকটা নোংরা এসেছিল, আমি চাল নিয়েছি, ভাত দেখি এতগুলো বেশি।
দেখো বলতে বলতে দুপুর হয়ে গেল, তারপরে আর এতই ছোটোবেলা যে তারপরে আর আমি কিছুই করতে পারিনি, মানে ভিডিওই করতে পারিনি।
এবারে সেই হাঁড়ির মধ্যে রেখে দিয়েছি, ভাতটা নষ্ট হয়ে গেছে। সকালবেলা শীতকাল তো, এবার আমি ভাবলাম পরপরা করে আমি আবার সকালবেলা উঠে আলু আলু তারপরে দু চারটে ফুলকপি দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, ওর মধ্যে ভাবলাম ঘি করা দিয়ে আমি আর তারও খেয়ে দুজনের ভাত।
এত ছোট শীতের বেলা না, এত ছোট, তো আমরা মানে এত হুড়মুড়িয়ে কাজ করি, তবুও মানে দেখতে দেখতে তিনটে বেজে যায়।
এবারে হাঁড়ি খুলে দেখি ভাতটা পুরোটা মাখা মাখা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, হুম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি জানছি কি তারও সকালবেলা এবার দিকে খেয়ে নেবে, কিন্তু তাও মুখ চোখ গরম ভাত চান করবো খাবে।
আরে কেমন গন্ধ বেরোয় না? ভাত ওরকম হয়ে
তারপর আমি প্রেশারে আবার আলু ভাজা ভাত দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই ভাতগুলো সেই ভাজা দিয়ে সব মেখেছি, মেখে ওই সব খেয়েছি। লাস্টে এই করা খেতে পারছি। ওর বাবা ও জমিটা ও খাবে, পান্তা ভাত খাবে, কিন্তু ওইসব মাখামাখি ওই যে একটুখানি ঘামা ঘামা মাখা হয়ে গেছে, পান্তা ভাত দিয়ে সেও খাবে, ওইসব খাবে না।
ঠোঁটে একটু বলে নিয়ে এই সময়টা ফাটবে, আমি আর ওটা খেতে না, জলে ঠোঁট ফাটেও না, জল খাতে বেশি।
হ্যাঁ, ওটা বিয়া যত দিন দিবি তত
জল বেশি করে খেতে হবে, দিনে দুই তিন গ্লাস জল খাই।
তাই বাবা,
তোরা একটু বেশি করে খাস।
আমি এখন দিনে আড়াই লিটার জল খাই।
আড়াই লিটার কয় গ্লাস খাস জানিস?
হুম,
শর্মিষ্ঠা এখনো টেপু করে জল খায়।
আমাদের সাদা বোতলটা জল খাবো না, দেখো না, ওটা আমাকে তুলতে কষ্ট হাতে লাগে।
তুইও ওরকম করে টেপু করে জল খাবি।
ওই যে আরে আমাদের সাদা দুটো বোতল আছে, নীল সাদা, সাদা বোতল যখন রান্না করতে যাই ওই দু বোতল জল খাই, আর সাদা কিনে আবার ওই দু বোতল, আড়াই লিটার জল খাই।
সে খেয়ে আমার এখনো খিদে পাইনি। হ্যাঁ, না রুমু আর আমি একসাথে খাবে না।
ওটা এক লিটারের বোতল।
শুয়ে শুয়ে
অনেকদিন বাদে আসলাম আজকে সন্ধেবেলা তোমাদের সাথে আড্ডা দিতে। ওই দেখো বউ পড়াশোনা করছে আর আমি এসে বসেছি সন্ধেবাতি জেলে, ঠাকুর ঠাকুর শুইয়ে দিয়েছি, সব ঘুমাচ্ছে। ওই দেখো শীতের মধ্যে সব তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হলো আজকে সন্ধ্যাবেলা চা নিয়ে আসলাম। আর অনেকদিন বাদে তোমাদের সাথে গল্প করতে বেশ ভালো লাগছে, আড্ডাটা অনেকদিন বাদেই দিচ্ছি তোমাদের সাথে। আর শীতটা এখনও তেমন জাঁকিয়ে এখনও পড়ে পারিনি, এখন মোটামুটি হালকা ঠান্ডার উপরে আছে, তবে এরকম ঠান্ডাটাই বেশি ভালো লাগে। আর আজকে মুড়ি মাখা করেছি। এই দেখো আজকে সন্ধ্যাবেলা টিফিনে আছে মুড়ি মাখা। অনেকদিন বাদে আজকে আমি মুড়ি মাখলাম, জানো তো, অনেকদিন মুড়ি মাখা খাওয়া হয় না। এই যে তোমার ঝালমুড়ির মতন করে অনেকটা মেখেছি, ধনে পাতা, তারপরে ধনে, তারপরে চানাচুর, আলু সেদ্ধ, এই সমস্ত দিয়ে সব কিছু দিয়ে বিটলুন টিটলুন দিয়ে সব কিছু দিয়ে আলুটা এই মুড়িটা সুন্দর করে মেখেছি। আর এখানে আছে তোমার চা, লিকার চা আর বিস্কুট।
আর আমরা তো লিকার চাই খাই, তাই জন্য আমাদের কাছে লিকার চাটাই বেস্ট লাগে। বেড়াতে গিয়ে খুব কষ্ট হয়েছিল, দিল্লি ফিল্লি ওইদিকে কোনো জায়গায়, মথুরা, বৃন্দাবন, হরিদ্বার কোনো জায়গায় লাল চা নেই, সব জায়গায় শুধু দুধ চা আর দুধ চা। সে মানে কি বলবো, তোমাদের তো ভিডিওতে বলেইছি, দুটো তিনটে দোকানে অনুরোধ করে করে আমাদের বানাতে হয়েছে। তো দুধ চায়ের দামও এখানে যেরকম দুধ চায়ের দাম, লিকার চায়ের দাম কম, দুধ চায়ের দাম বেশি, ওখানে সেরকম লিকার চায়ের দামও যা, দুধ চায়ের দামও তাই, একই দাম। দুধ চাও দশ টাকা, লিকার চাও দশ টাকা। চলো চাটা খেয়ে। আজকে দুপুরবেলাটা খুব ভালো গেল, সবাই এসেছিল, বেশ একসাথে খাওয়া দাওয়া করলাম, মজা করলাম, সবাই চলে গেছে তাড়াতাড়ি, শীতের বেলা তো সেই জন্যে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন আমি উঠে যাব কারণ বউ এখন পড়াশুনো করছে। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কিন্তু কেউ চলে যেও না, একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আরও একটু বাকি আছে, দেখো তোমাদের খুব ভালো লাগবে। সবাইকে গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও বেশ আছি। আমি মিঠু, MITHUR lifestyle-এ আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, আমার অনেক ভালোবাসা। কারণ আজকে আমি দেখো সেজে গুজে রেডি হয়ে তারপরে পুজো দিচ্ছি, কারণ কি আমার এই জামা কাপড়গুলো একদমই কাঁচা ফ্রেশ জামা কাপড় পরেছি। সকাল সকাল রান্নাবাড়ি সেরে কাজকর্ম সেরে এখন আমি যাচ্ছি এক জায়গায় বেড়াতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না এরকম তো হতে পারে না, তো তার জন্যেই আমি তোমাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে, সবাই আমার সঙ্গে থাকো। চলো দেখো আমি কোথায় যাচ্ছি। আজকের দিনটাও খুব মজায় কাটালাম, কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে আমি একই সাথে দিয়ে দিলাম, কারণ কি বলতো, এই ভিডিওটা প্রথমে সকালবেলা থেকে আমার সেরকম কিছু করা হয়নি, তো সেই জন্যে ছোট্ট একটা ভিডিও, তো তার জন্য এর সাথে আমি জোড়া লাগিয়ে দিলাম। তো দেখো ভালো লাগবে। আমি বেরিয়ে যাচ্ছি, আর ভো তো যাবে না, কারণ কি ভোয়ের পরীক্ষা, তোমাদেরকে তো বললাম আগের দিন আগের ভিডিওটাতে, ভোর পরীক্ষার জন্য ও যাবে না, পড়াশুনো করবে বাড়িতে বসে। ও আবার একটু সিরিয়াস আছে, যখন পড়াশোনা মানে করবে না তখন করবে না, কিন্তু যখন ওর দরকার প্রয়োজন মনে করবে তখন ওকে কেউ ওঠাতে পারবে না। তো দেখো আমি চলে এসেছি মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে আজকে কার্তিক পুজো, আমাদের গুলগুলিটাও এসছে, দুষ্টু পাখিটা। এই দুষ্টু পাখিটা আজকে এই প্রথম কিন্তু রাস্তায় বেরোলো, ট্রেনে উঠে এসছে, এত দূর, অনেক দূরের রাস্তা ট্রেনে।
তোর মোবাইলের দিকেই তাকিয়ে থাকবে।
কি কি হয়েছে?
সব বোঝে যে মোবাইলে
পিসি বাড়ি এসছো? পিসি বাড়ি, পিসি বাড়ি, হ্যাঁ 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 পিসি বাড়ি এসছো, হ্যাঁ। ও পিসি বাড়ি এসে কত কথা।
উনি আসবে শুধু পুজো দেখবে, কাজের জন্য।
বলবো আমি।
কারে কারে?
বসো দাদু।
এর মধ্যে রাখো না।
শাশুড়ি কত সুন্দর রাঁধতে পারে।
দাদু এসে মামা আসবে না বিকেলে।
আপনার উপরে আমরা জীবনে কোনোদিন যেতে পারবো? এ কথা বলেন কি?
আপনি হলো আমাদের গুরুদেব।
মামা আসবে না বিকেলে। মামা বলছে আমি আসবো।
আমরা গুছিয়ে দেবো।
তোমাকে তো আসতেই হবে মামা।
আমরা হলো কর্মচারী, তাই না?
মামা তুমি কোনোদিন আসো না, আসতে হবে, ঠিক আছে।
কয়টা প্রতিমা হয়েছে?
হ্যাঁ হয়ে যাবে।
যা যা ঢুকে যা।
নাইটি ছাড়বে না, শাড়ি ছাড়বে।
রানী প্রতিমা কয়টা হয়েছে?
তোর তো গোছা এ ভুজি দিয়েছিস রানী, ভুজিটা দে, মনে থাকবে না কিন্তু পরে।
ও না ভুজি দিচ্ছি এই যে পুচকুলি পুচকুলি পুচকুলি।
ভুজিটা দিয়ে দে।
আমাকে আর পুচকুলিকে দেখাও, আমাকে আর পুচকুলিকে। এই যে
এ যেন চোখ জ্বালা করছে, ওকে ঘরে নিয়ে যা।
গান গান। ও চুপ কর। ও শোনা, ও ও আ আ গান দে, শিখে গান দে। ও একটা ভালো গান দে, গান দে, গানে বের কর, মিউজিক বের কর। আ আ আ আ আ আ আ ও ও ও ও ও হ্যাঁ, ওই ওই।
আর কাঁদে না, কাঁদে না, কাঁদে না। ওই রাত্রে আমরা আর ফিরতে পারিনি। আজকে সকালবেলা এখন বাজে প্রায় এগারোটা, এই এগারোটা না এগারোটারও বেশি, সাড়ে এগারোটা বারোটা বাজে, আমরা চলে যাচ্ছি। দুষ্টু পাখিটা আমাদের ভালোই ছিল, লাস্টে গিয়ে একটুখানি গন্ডগোল করে দিয়েছে, একটু কান্নাকাটি করেছে। এই দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি ট্রেনের মধ্যে। দুষ্টু পাখি কিন্তু খুব একটা বিরক্ত করছে না, কিন্তু রাত্রিবেলা দুই ঘন্টা মতন এক টানা কেঁদেছিল, খুবই আমাদের কষ্ট হচ্ছিল, মানে কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেক।